খালি করলে গাছ মরে নাই, আঙ্গ দুই নম্বর মাগুরমারি যেগুলা গৃহস্থ আছে সম্পূর্ণ মরে গেছে গাছ। আসসালামু আলাইকুম ভালোবাসার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। ভেন্ডি ক্ষেত নিয়ে ভিডিও করা একটাই উদ্দেশ্য, আঙ্গ দুই নম্বর মাগুরমারি এলাকার ভিতরে বানপানি অনেক হচ্ছিল। দেখেন হওয়ার পরে এখন বানপানি আর কি দেখেন আর কি নাই বর্তমান। ভেন্ডি ক্ষেতের মধ্যে আর কি পানি আটকে আছে, এই গাছগুলোর উপর দিয়ে আর কি পানি হচ্ছিল। দেখেন ভেন্ডি গাছের আর কি অবস্থা খুবই খারাপ হয়েছে। আঙ্গর আর কি এই ক্ষেতগুলো খারাপ হয়নি, অন্যান্য মানুষের আরো খারাপ হয়েছে। কি কি খারাপ হয়েছে আঙ্গর এলাকার ভিতরে আপনারা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পারতাছেন এটা একটা মরিচ ক্ষেত। এই মরিচ ক্ষেত আঙ্গর দাদার মরিচ ক্ষেত। দেখেন বানপানি হওয়ার পরে গাছগুলো দেখতে পারতাছেন মরি গেছে গা, দেখতে পারতাছেন অনেক টাকার আর কি লস হয়েছে আঙ্গরে দুই নম্বর মাগুরমারি এলাকার ভিতরে। এই বানপানি আসে আর কি অনেক মানুষের আর কি গৃহস্থর আর কি একদম খুবই লস হয়েছে, দেখতে পারতাছেন। অনেক কষ্ট করে যদিও সবজি করে এই বানপানির সময়ের মধ্যে আইলে আর কি লাখ লাখ টাকা আর কি লস হয় গৃহস্থর, দেখতে পারতাছেন। আরো আপনাদের দেওয়ার চেষ্টা করব। এদিকে দেখেন আর একটা আর কি নাই ক্ষেত আর কি দেখতে পারতাছেন আপনারা। বানপানি হইয়া দেখেন অনেক মাড়ি আর কি নায়ের আবাদ করছিল, দেখতে পারতাছেন সম্পূর্ণ গাছগুলো মরে গেছে গা। কমসে কম তিন বিঘা মাড়ি এটা নায়ের ক্ষেত। আপনাকে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন নায়ের জালি গেলে সেগুলো ছোট ছোট আছিল, এগুলো সম্পূর্ণ মরে গেছে গা। যদি গাছ মরে গেছে নাই থাকবো না। আপনাকে আর কি দেওয়ার চেষ্টা করতেছি। আঙ্গ দুই নম্বর মাগুর মারি এরকম পানি হয়েছে, গৃহস্থ মানুষের তো লাখ লাখ টাকা আর কি ঋণ করে একটা আবাদ করে বা আবাদ করে আর কি ওই ঋণগুলো মারবো, কিছু আর কি করব উপার্জন করবো। এই উপার্জন করার সময়ের মধ্যে আর কি কেবলই ক্ষেতটা আর কি ব্যান্দি উঠছে, বেচানি কেবল শুরু করছে, তার মধ্যে আর কি বানপানি হয়েছে। দেখেন দেওয়ার চেষ্টা করতেছি। আরেক পাশে তারা দেখতে পারতেছেন, দেখেন এই কল্লে ক্ষেতটা কমসে কম চার বিঘা মাটি এই কল্লে ক্ষেতটা করছিল। দেখেন একটা গৃহস্থ যখন আর কি গাছ যে একটা শুরু থেকে বড় করে কিরকম কষ্ট, যারা নাকি গৃহস্থ মানুষ তারা জানে। দেখেন তিন চার বিঘা মাটি করলে কি অবস্থাটা হয়ে গেছে গা, একদম মরি গেছে গা। খালি করলে গাছ মরে নাই, আর গৃহস্থর সাথে মরি গেছে গা। দেখেন অবস্থা। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন পাট ক্ষেত। এই পাট ক্ষেতের মধ্যে পানি উঠছিল, বানপানির পানি। দেখেন বর্তমানে এখনো পানি আছে। পানি থাকার অবস্থা দেখেন গাছগুলো ঝামরি গেছে গা। এখন গাছগুলো বাঁচে না না বাঁচে দেখেন অনেক মাটি আর কি এই জায়গা পাট করছে, হাজার হাজার বিঘা মাটি দেখতে পাচ্ছেন আপনারা।